আসসালামু আলাইকুম, স্বাগতম Saddam's World-এ। আজ আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট নিয়ে, যা শুধু টাকার হিসাব নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা, জনগণের জীবনমান ও ভবিষ্যৎ উন্নয়নের একটি বড় দিক নির্দেশনা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকছে বাজেটে, তা নিয়ে করব বিস্তারিত আলোচনা। এবার বাজেট ঘোষণা করছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট উপস্থাপন করা হবে সোমবার, অর্থাৎ আজ বিকেল তিনটায়। পূর্ব ধারণকৃত ভাষণের মাধ্যমে বিটিভি ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হবে। এটি বাংলাদেশের চুয়ান্নতম বাজেট এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। শেখ হাসিনার সরকারের পতনের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত হয় এই সরকার। এক জটিল রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে বাজেট দিচ্ছে, তাই এবারের বাজেট ঘিরে জনগণের আগ্রহ এবং প্রত্যাশা অনেক বেশি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে মোট আকার ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা গত বছরের তুলনায় প্রায় সাত হাজার কোটি টাকা কম। উন্নয়ন বাজেট কমিয়ে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যেখানে রাজস্ব বাজেট বাড়িয়ে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা করা হচ্ছে। এর ফলে বাজেটের মূল লক্ষ্য হবে টেকসই অর্থনৈতিক স্থিতিশীলতা। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এবারের বাজেট হবে সময়োপযোগী, বাস্তবায়নযোগ্য এবং জনবান্ধব। এতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব আয় বৃদ্ধি, নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনীকে আরও জোরদার করার বিষয়গুলো বিশেষ গুরুত্ব পাচ্ছে। মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা, যা চলতি বছরের চার লাখ আশি হাজার কোটি টাকার চেয়ে বেশি। বাজেটে ঘাটতির পরিমাণ ধরা হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক বাষট্টি শতাংশ। এই ঘাটতি পূরণ করা হবে বৈদেশিক ঋণ, ব্যাংক ঋণ ও সঞ্চয়পত্রের মাধ্যমে। বাজেটে সরকারের বড় অগ্রাধিকার হচ্ছে মূল্যস্ফীতি কমিয়ে ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা। এছাড়াও কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও প্রযুক্তি খাতে বরাদ্দ বাড়ানো হচ্ছে। নিম্ন আয়ের মানুষের জন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা ও পরিমাণ দুই বাড়ানো হবে। এছাড়াও ব্যাংক খাতের সংস্কারে বাজেট বরাদ্দ থাকবে এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পূরণের জন্য বিশেষ সহায়তা দেয়া হবে। বিদ্যুৎ ও সার খাতে ভর্তুকি অব্যাহত থাকবে, যাতে কৃষি ও শিল্প খাত ক্ষতিগ্রস্ত না হয়। এবারের বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য রয়েছে আশার বার্তা। তাদের দীর্ঘদিনের দাবির আলোকে উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব রাখা হয়েছে, যা বাস্তবায়িত হলে শিক্ষক সমাজে স্বস্তি ফিরবে।
বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে এই বাজেটে। অবসরপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বকেয়া ভাতা পরিশোধে বাজেটে বরাদ্দ রাখা হয়েছে, যা তাদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেটে নতুন মেগা প্রকল্প রাখা হচ্ছে না। চলমান মাতারবাড়ি উন্নয়ন প্রকল্প ছাড়া আর কোনো বড় প্রকল্প শুরু করা হচ্ছে না। ঋণের চাপ কমাতে উচ্চ সুদের ঋণও নেওয়া হচ্ছে না। এই বাজেটে প্রায় সাতান্ন শতাংশ বরাদ্দ বেতন, ভর্তুকি, প্রণোদনা, ঋণ পরিশোধে ব্যয় হবে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালু হতে পারে, যেখানে শুধু বেতন ভাতায় ব্যয় হচ্ছে বিরাশি হাজার কোটি টাকা। বাজেটে ঘাটতির কারণে অপ্রয়োজনীয় ব্যয় বন্ধ এবং ব্যয়ের কার্যকারিতা নিশ্চিত করার উপর জোর দেওয়া হচ্ছে। এমন কোনো ব্যয় রাখা হচ্ছে না যা সাময়িক স্বস্তি দিলেও ভবিষ্যতের জন্য বোঝা তৈরি করবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আশ্বাস দিয়েছেন, বাজেট হবে ব্যবসা বান্ধব, বিনিয়োগ সহায়ক এবং কর্মসংস্থান বৃদ্ধির উপযোগী। ট্যাক্স নীতিকে ব্যবসার সঙ্গে আরও সামঞ্জস্যপূর্ণ করে তোলা হবে। এই বাজেট শুধু সংখ্যা নয়, একটি দেশের অর্থনৈতিক দিক নির্দেশনা। আপনার মতে এই বাজেট কতটা বাস্তবায়নযোগ্য? মুদ্রাস্ফীতি কমবে কি? নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে কি?
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।